পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য কর ঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে পরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল। দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর, কুন্তী আমি।
তুমি কুন্তী, অর্জুন জননী।
ধন্যবাদ।
আর।